সাল আঠেরোশো আটষট্টি, ভগবাজার, কলকাতা। প্রথম ছানা দিয়ে তৈরি হলো নরম ফুলকো সাদা রসগোল্লা নবীনচন্দ্র দাসের হাত ধরে। এর আগে মিষ্টি সাধারণত বানানো হতো খোয়া দিয়েই। রসগোল্লা বানানোর জন্য প্রথমেই কড়াইতে একটু জল দিয়ে ফুল ফ্যাট দুধকে ফুটিয়ে জল ভিনিগারের মিশ্রণ দিয়ে ছানা কাটিয়ে নেব। সমস্ত পরিমাণ স্ক্রিনে মেনশন করা আছে। এবার ছানাটাকে সুতির কাপড়ে মুড়িয়ে ভালো করে ধুয়ে ওপর থেকে ভারী একটা কিছু চাপা দিয়ে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। ছানার মিষ্টি নাকি পেট খারাপ করে, এরকম কথা উঠলে নবীনচন্দ্র দাস প্রথমে দোকানে ফ্রি টেস্টিং শুরু করে। মানুষ খেয়ে এক কথায় প্রায় মুগ্ধ হয়ে ওঠে। ধীরে ধীরে কলকাতায় বাবুদের অনুষ্ঠান বাড়ি, পুজোর প্যান্ডেলে জনপ্রিয় হয়ে ওঠে এই রসগোল্লা। আমাদের দু ধরনের শিরা দরকার হবে এই রসগোল্লার জন্য। প্রথমে এক কাপ চিনি আর আড়াই কাপ জল মিশিয়ে জাস্ট ফুটে উঠলেই আমাদের প্রথম শিরা একেবারে রেডি। এবার ছানাটাতে ওয়ান টেবিল স্পুন ময়দা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে মাখতে হবে একেবারে মসৃণ করে। তারপর সেটা থেকে ছানার বল তৈরি করে ভিজে কাপড়ে ঢেকে রাখবো। পরবর্তীতে নবীনচন্দ্র দাসের ছেলে কৃষ্ণচন্দ্র দাস, মানে আজকের কেসি দাস, রসগোল্লাকে প্রথম টিনে ভরে বাজারে আনেন। এতে ট্রেনে, জাহাজে, এমনকি বিদেশেও পৌঁছে যায় আজকের বিখ্যাত রসগোল্লা। দ্বিতীয় শিরার জন্য আমাদের পরিমাণ মতো চিনি আর জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। শিরা ফুটে উঠলে ছানার বলগুলো অ্যাড করে দেব। এবার হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে ময়দা আর জলের মিশ্রণ দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে কম আঁচে ফুটিয়ে নেব। এবার সব রসগোল্লাকে একে একে প্রথম শিরাতে দিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দিলে রেডি আমাদের রসগোল্লা। এই পদ্ধতিতে করলে রসগোল্লা হবে একেবারে দোকানের মতো সাদা, ধবধবে আর নরম তুলতুলে। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বাঙালির দুর্গাপুজোতে বাঙালির বানানো রসগোল্লার চেয়ে আর কি শুভ হতে পারে? ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো করে পুজো কাটিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।